সেদিন দেখে কিছুটা বিচলিত হয়েছিলাম। তারপর নীরবতা পালন করে তিনি বলে উঠলেন, রায়হান বিয়ে করেছে, আজ থেকে দিয়া আর রায়হানের সম্পর্ক শেষ। বেশি সময় নেয়নি আমাকে আঘাত করতে। আমি যখন ওনার পায়ে পড়ে আমার রায়হানকে ভিক্ষা চাইলাম, তখন গায়ে হাত তুলতে দ্বিধায় পড়েননি উনি। পরের দিন রায়হানের সাথে দেখা হলে জানায় মায়ের জোরে বিয়েটা করেছিল সে, মেয়ের টাকা পয়সা আছে, সব জেনেও মেনে নিলাম। তাকে জানালাম আমি তিন মাসের অন্তঃসত্ত্বা। সে নীরব থেকে বলেছিল,
দিয়া, আমরা আমাদের মতো করে সংসার করি। আমি সত্যি তোমাকে ভালোবাসি। মা আমাকে জোর করে বিয়েটা করিয়েছে। তোমাকে মা পছন্দ করে না। আমরা আগের মতো সংসার করলে তুমি কি রাগ করবে?
আচ্ছা, সে কি বুঝেছিল আমার মনের কথা? একটা মেয়ে সতীন সহ্য করবে কিভাবে? কিভাবে পারলো এমন অফার দিতে? যখন রাজি হলাম না তখন কি বলল? খুব সহজে বলেছিল,
তুমি বাচ্চাটাকে জন্ম দিও, আমি তার খরচ বহন করব। তোমাদের সব খরচ আমি দিব। আমাকে ক্ষমা করে দিও, পারলাম না কথা রাখতে।
আমি চোখের জল মুছে হাসি মুখে বলেছিলাম, তোমার মা স্বার্থপর প্রিয়, আমাদের সত্যিটা জানতো, তবুও টাকার লোভে তোমাকে অন্য জায়গায় বিয়ে করালো। যখন সবাইকে জানানোর কথা বললাম তখন কি করলো? আমাকে ব্ল্যাকমেইল করতে শুরু করলো। তোমার টাকা আমি চাই না, বিদায়, আজ থেকে আলাদা হলাম আমরা। সেদিনের পর কেটে গিয়েছিল কয়েকটা দিন। হঠাৎ করে রায়হান মেসেজ করে জানালো সব ছেড়ে সে আমার কাছে আসবে। আমিও খুশি হয়ে সে পুরনো বাড়িতে গেলাম। কিন্তু রায়হানের জায়গায় রোজিনা চৌধুরীকে পাবো সেটা আশা করিনি। উনি বাচ্চাটা নষ্ট করার জন্য উঠে পড়ে লাগলো। তারপর সেখানে শেষ হয়েছিল একটা জীবন, শেষ হয়েছিল আমাদের গল্প।
সত্য ঘটনা ইনবক্স থেকে নেওয়া, লেখা দিয়া, এমপি রায়হান চৌধুরীর গল্প ছিল সেটা।
এত বড় একটা গল্প পড়ে জোরে দম ছাড়ে হুমায়রা। অবাক হয়ে স্টোরিটা দ্বিতীয়বার পড়ে। হ্যাঁ, ঠিক বলেছে। স্টোরির সাথে নিচে রায়হান চৌধুরীর ছবি দেয়া, সাথে বিয়ের পেপার, মেয়েটার ছবিতে স্টিকার মারা। স্টোরিটা এক ঘন্টা আগে ছাড়া হয়েছে আর এর মাঝেই ভাইরাল হয়েছে। এমপিকে নিয়ে যখন তখন ভাইরাল হবেই। যখন সবাই এমপিকে মেনশন করে, এসব নিয়ে কথা বলে, তখন রায়হান চৌধুরী নিজের টাইমলাইনে ছোট্ট করে একটা পোস্ট করে।
স্টোরিটা মিথ্যা ছিল না, সম্পূর্ণ সত্য। সে ছিল আমার জীবনে, এখন নেই। তাকে অস্বীকার করার সাহস আমার নেই। সব কিছু সত্যি। এটাও সত্যি যে আমার ভালোবাসা বিচ্ছেদের দিনটা ছিল আমার কাছে মৃত্যুর সমান যন্ত্রণা।
এক একজনের এক এক কমেন্ট। হুমায়রা তব্দা মেরে বসে আছে। সে চেয়েছিল কি আর হলো কি। দিয়া রায়হান চৌধুরীর প্রথম স্ত্রী নিচ থেকে তার রাস্তা ক্লিয়ার করে দিল। চৌধুরী বাড়ির খবর জানতে ফোন দেয় রাহুলের কাছে। বাড়িতে এত ঝামেলার মাঝে হুমায়রার ফোন আসাটা আরো ঝামেলা মনে হলো রাহুলের কাছে। সবার ফোনে কল আসছে বহু জায়গা থেকে, মিডিয়া এসেছে, হৈহুল্লোড় লেগেছে বাড়িতে। রাহুল ঠোঁট কামড়ে নিজেকে নিয়ন্ত্রণ করে ফোনটা রিসিভ করে।
কি হয়েছে? যা দেখেছ তা নিয়ে আমাকে ঘাঁটাতে এসো না। নিউজ কি তুমি করেছো? শান্তি পেয়েছো তাই তো? এখন নিশ্চয়ই আনন্দে আছো। চাচ্চুকে সবাই ঘৃণা করছে সে কারণে।
ইস, কষ্ট হচ্ছে রাহুল চৌধুরী।
কিন্তু এটা আমি ভাইরাল করব কিভাবে? আপনার চাচু কি আমাকে তার প্রেম কাহিনী বলেছে? স্টোরির নিচে দিয়ার নাম দেয়া আছে, সেটা কি আপনার চোখে পড়েনি? রাহুল ধমক দিয়ে বলে।
তো এমনি থেকে তো ফোন দাও না, তাহলে আজ ফোন করেছো আমার মাথা খেতে? সবার কোনো না কোনো অতীত থাকে, তাতে এত বড় কিছু না।
আপনারা জীবনটা নষ্ট করতে পারেন, গড়তে পারেন না। ধন্যবাদ দিয়া ম্যামকে, সে আমার কাজটা সহজ করে দিয়েছে। এবার কে ঠকায় আমাকে সেটা দেখি। কাল নির্বাচন রাহুল চৌধুরী।
দিয়া, এই দিয়া ম্যামের বিষয়ে চাচ্চু মুখ খুলছে না, নয়তো ওনার ব্যবস্থা করতাম। বুঝে শুনে নির্বাচনের আগে এসব করতে গেল। ওনার আসল নাম যে দিয়া না, সেটা বোঝা শেষ।
তো আসল নাম কি? আপনাকে কে বললো ওনার নাম দিয়া না? এই, আপনি আবার আগে থেকে সব জানতেন নাকি? জেনেও চাচুর চামচামি করতেন? রাহুল ধমক দেয়। হুমায়রা ঠোঁট কামড়ে হাসে। হুমায়রাকে আবারও ধমক দিয়ে বলে।
বিয়ের কাবিননামায় মহিলাটার নামের জায়গাগুলো কাটা, ছবিটা হাইড করা। উনি নিজেকে আড়াল করেছেন। ওনাকে একমাত্র চাচ্চু আর দাদি চিনে। দুজনের কেউ মুখ খুলছে না। দাদি তো বিছানায় মরার মতো শুয়ে আছে।
হুমায়রার বড্ড হাসি পাচ্ছে। ঠোঁট দুটো চেপে ধরে হাসি আটকানোর চেষ্টা করে বলে, ইস, দেখতে যাব নাকি রাহুল ভাইয়া? বিপদে তো পাশে থাকা দরকার। যে মহিলা আমার জন্ম বাপ মা নিয়ে প্রশ্ন তুলেছে, সেখানে তার ছেলে এত ভালো, আহা।
আর কিছু বলবে? বাসায় সবার মন মেজাজ খারাপ, আমাকে নতুন করে রাগিয়ে দিও না। তুমি হ্যাপি, সেটা বাড়িতে পালন করো।
সবার সামনে বলেছিলাম আপনাদের বাড়ির পুরুষ মেয়েদের শরীর ভালোবাসে, মন না। আজ আবারও প্রমাণ পেলেন। আপনার চাচু কিন্তু শরীর ছুঁয়েছিল, মন ছুঁতে পারেনি। হুমায়রার কথা শুনে রাহুল চোখ মুখ খিচে বন্ধ করে। চাচা সম্পর্কে এসব শুনতে কার ভালো লাগে? কাল নির্বাচন আর আজ এত ঝামেলা, সকাল সকাল এত ঝামেলা হবে কে জানতো? রাহুল নীরবতা পালন করে বলে,
মানুষটা অতীত আছে, তার মানে উনি খারাপ সেটা কিন্তু না। যারা ওনাকে ভালোবাসে তারা ভালোবাসবে, ঘৃণা করবে না।
এত বড় কাহিনী তবুও ভালোবাসে? না, হবে না, গ্রামের দিকে নিউজটা দিতে হবে। গ্রামের মানুষ আবার এমন মানুষকে ঘৃণা করে।
তুমি খুব খুশি তাই না? তোমার খারাপ লাগছে না একটু? ফিহা তার মনের অবস্থা তোমার বোঝা উচিত ছিল। বাড়ি ছেড়ে ছোট আম্মু চলে গিয়েছে।
হুমায়রা নখ কামড়াতে কামড়াতে বলে, আমার সোনা বোন, থুক্কু, আপনার সোনায় সোহাগা বোন শক্ত মনের মানুষ, কষ্ট পাবে না বেশি। আর আপনি তো বললেন সবার একটা অতীত থাকে, দেখেন বুড়া বয়সে সংসার না ভাঙে আবার। রাহুল ফোন কাটতে যাবে তার আগে হুমায়রা হাসতে হাসতে বলে, আপনার চাচুকে রেডি থাকতে বলেন, ওনার সাথে আমি কথা বলার জন্য ফোন দিব। ইস রায়হান চৌধুরী, খুব কষ্ট হচ্ছে সবার, আমার তো মজা লাগছে। রাহুল ফোন কেটে দৌড়ে চাচুর রুমে যায়। হুমায়রার নাম্বার তুলে ব্লক লিস্টে ফেলে দেয়। দুপুর তিনটা বাজে। বাড়িতে এখন আপন মানুষ ছাড়া কেউ নেই। রোজিনা চৌধুরী অসুস্থ হয়ে পড়েছেন। হামিদা চৌধুরী ছেলে মেয়ে নিয়ে বাড়িতে গিয়েছেন। এখন বাড়িতে আছে ওনার বড় ছেলে, ছেলের বউ সন্তান, মেয়ে মেয়ের জামাই। রায়হান চৌধুরী নিজ মনে বেলকনিতে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। একটা রুমে সবাই রয়েছে। টেবিলের উপর রাখা রায়হান চৌধুরীর ফোনটা শব্দ করে বেজে ওঠে। রাহুল বিদেশি নাম্বার দেখে কপাল কুঁচকে ফেলে। রায়হান চৌধুরী এসে ফোনটা রিসিভ করে। ওই পাশ থেকে ভেসে আসে, আপনার মা কেমন আছে রায়হান? কাল তো নির্বাচন, তাতে সমস্যা কি?
আপনার মতো সবার থেকে লাথি চড় মেরে ভোট আদায় করবে, ওনার পুরনো অভ্যাস বলতে হয়। রায়হান চৌধুরীর পাশের মানুষটাকে সহজেই চিনে নেয়। দিয়া, দিয়া রয়েছে ওই পাশে। রায়হান চোখ বন্ধ করে আবারও খোলে, তারপর ধীর গলায় বলে,
আমাকে নির্বাচনে হারানোটা মূল উদ্দেশ্য নাকি আমার সত্যিটা জানানোর মূল উদ্দেশ্য ছিল তোমার? কারণ তোমাদের এলাকার এমপি আমি না।
বাহ, সব মনে আছে দেখছি। সত্যি বলি, নির্বাচনে হারানো প্লাস তোমার মায়ের তেজ কমানোর জন্য এত কিছু আমার। আমার খুশির সময় তোমার মা অখুশি সংবাদ এনেছিল, আমি তোমার খুশির আগ মুহূর্তে দুঃখ এনে দিলাম। তা নিউজ হচ্ছে তোমাকে নিয়ে। তোমরা মা কি হাত চালিয়ে সবাইকে থামিয়েছে? রায়হান চৌধুরী খিলখিল করে হেসে ওঠেন। ওনার অযথা হাসি পাচ্ছে, দুঃখ হচ্ছে না ওনার। এমন পাগলের মতো হাসতে দেখে রুমের সবাই অবাক হয়ে তাকায় রায়হান চৌধুরীর দিকে। রায়হান চৌধুরী ফোনটা লাউড স্পিকারে দিয়ে আবারও কথা বলতে শুরু করে।
তা কি খবর নিতে ফোন করছো? সব জানো তো, আর বুঝে নিয়েছো তুমি সব করছো, তাহলে ফোন দিলে যে?
বাড়ির খবর জানতে। বাড়ির কর্তির কি খবর? তোমার বউ বাচ্চা কোথায় আছে?
কাবিননামার পেপার থেকে নিজের নাম ছবি হাইড রাখছো কেন? আর যাই হোক সেটা আমাকে পাঠিয়ে দিও। দ্বিতীয় বউ গিয়েছে, প্রথম বউকে বাসায় আনবো, তার জন্য বাড়ির অ্যাড্রেস চাই।
দিয়া নামের মহিলাটা ঠোঁট কামড়ে হাসি আটকানোর চেষ্টা করে বলে, বাপের বাড়ি নাকি শ্বশুরবাড়ির অ্যাড্রেস দিব? আর কেমন প্রেমিক ছিলে রায়হান? বউয়ের সম্পর্কে কিচ্ছু জানো না?
কাবিননামায় তোমার মা বাবার নাম ছিল, কিন্তু কাবিননামায় আমার কাছে নেই, সবটা তোমার আয়ত্তে।
যাক ভালো, আমার কোনো ছবিও নেই হয়তো তোমার কাছে। না থাকায় বেঁচে গেলাম, নয়তো তোমার মতো আমিও ভাইরাল হতাম। ভাগ্যিস আমার কোনো তথ্য তোমার কাছে নেই।
তুমি হয়তো খান বংশের ছিলে, যাই হোক তোমাকে খোঁজার ইচ্ছে নেই। যাকে কষ্ট দিয়েছি তাকে পাওয়ার পর সুখ দিতে পারবো, এটা তো কথা না। তা বলো, কোন দেশে আছো?
কোথায় আবার, বাংলাদেশে?
বাংলাদেশে?
নিজের বউ বাচ্চাকে ফিরিয়ে আনো। তারা অভিমান করে চলে গিয়েছে। মেয়েটা বড় হয়েছে, বিয়ে দিতে হবে। মেয়েটা আহাদ নামের একটা ছেলেকে ভালোবাসে, তার সাথেই বিয়ে দিও। রাখি। কথাটা বলে সময় নষ্ট না করে ফোনটা কেটে দেয় দিয়া। রায়হান চৌধুরী মুচকি হাসে। সে আসলেই বোকা। বাংলাদেশ থেকেও তো এখন বিদেশি নাম্বার বানিয়ে ফোন দেয়া যায়, কিন্তু সত্যি কি দিয়া দেশে আছে সেটা নিয়ে ভাবনায় পড়ে যায়। সবাই বলে সময় কারোর জন্য অপেক্ষা করে না, কিন্তু হুমায়রার মনে হচ্ছে সময় তাকে অপেক্ষা করাচ্ছে। কাল নির্বাচন, আর এদিকে সময় রাত একটা। ঠান্ডায় কেঁপে কেঁপে উঠছে বারবার। সে জানে না রায়হান চৌধুরী এত নির্জন রাস্তায় তাকে কেন ডেকেছে। ডেকেছে দেখে কোনো ভনিতা ছাড়াই চলে এসেছে। তারও তো ইচ্ছে করছিল এই সময় রায়হান চৌধুরীর সাথে দেখা করার। গায়ের জ্যাকেট ভালোভাবে টেনে ধরে হাতে হাত ঘষতে থাকে সে। কিছুক্ষণের মাঝে গাড়ি আসার শব্দ পায়। হুমায়রা সেভাবেই গাছে হেলান দিয়ে হাত ঘষতে থাকে। রায়হান চৌধুরী গাড়ি থেকে নেমে হুমায়রার পাশে মাটিতে বসে। হুমায়রা ভ্রু কুঁচকে তাকায়।
ঠান্ডার সময় মাটিতে বসার কি আছে? রায়হান চৌধুরী হাতের ইশারায় বলে।
এখানে বসো মেয়ে, নিউজ তো ফাটাফাটি চলছে, ভয় নেই, তুমি জিতবে হয়তো। কংগ্রাচুলেশন, এইভাবেই এগিয়ে যাও।
হয়তো। রায়হান চৌধুরী হালকা হেসে বলে।
বুঝতে পারছি না, তোমার রাজীব ভাইয়ের জেতার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট আর আমার নিরানব্বই ইন্টু নিরানব্বই পার্সেন্ট। যতই হোক আমি নৌকায়, বুঝতেই পারছো।
ডাকলেন যে, কিছু কি বলবেন?
দিয়ার সাথে কি সম্পর্ক তোমার?
হুমায়রার হাত ঘষা থেমে দিয়ে রায়হান চৌধুরী চোখের দিকে তাকায়, নিজেকে গুছিয়ে নিয়ে বলে, কোন দিয়ার কথা বলছেন?
আমার প্রথম স্ত্রীর কথা বলছি।
আমার কি ওনাকে চেনার কথা? রায়হান চৌধুরী হুমায়রার কথায় হালকা হাসে, তারপর একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে।
দিয়া কেমন সেটা আমার থেকে ভালো কেউ জানে না। যে মানুষটা এতদিন আমাদের স্টোরি আড়ালে রেখেছে, সে কেন আজ হঠাৎ তা সবার সামনে প্রকাশ করলো, তাও আবার নির্বাচনের এক রাত আগে?
হুমায়রা নাকচ করে বলে, আমি কিছু জানি না, আর না ওনাকে চিনি, আপনি ভুল ধারণা নিয়ে এসেছেন।
আমি হয়তো তোমার বিষয়ে অনেক কিছু জানি।
তাই তো আমাকে রাস্তা থেকে সরানোর চেষ্টা করছিলেন। সামান্য একজন বিজনেসম্যান হতে চেয়েছিলাম, তার জন্য এত বড় সিদ্ধান্ত নিতে বিবেকে বাঁধল না আপনার?
সব জানো তাহলে? কিন্তু কি করব বলো, কোটি টাকার ডিল ছিল। আমি চেয়েছিলাম রাহুল লাভবান হোক। তোমার সাথে নাকি তার বাজি আছে, সেটার জন্য এত কিছু। ছেলের মতো যে হারতে দেখতে পারবো না।
তাহলে মানেন যে আমি হারাতে পারবো? গুড। তো আর কিছু নাকি আসবো আমি? রায়হান চৌধুরী একটা সুন্দর ছবি বের করে। সেই ছবিতে দিয়া আর রায়হান চৌধুরী বিয়ের পোশাকে দাঁড়িয়ে আছে। হুমায়রা ছবিটা দেখে জল শক্ত করে বলে, আমি দেখে কি করব?
পাশের মেয়েটা দিয়া, তুমি কিছুটা দিয়ার মতো। না, কিছুটা না, দিয়ার কার্বন কপি ধরা যায়। যাই হোক, একবার শুনেছিলাম দিয়ার একটা ভাতিজি আছে, সেটা কি তুমি?
হুমায়রা ফিক করে হেসে দেয়। তার বড্ড ঠান্ডা লাগছে, গায়ে জ্বর সে কারণে হয়তো। মায়ের ঝাড়ি খেয়ে এক ঘন্টা থেকে গোসল করার ফল এটা। রায়হান চৌধুরী নিজের গায়ের শালটা হুমায়রার গায়ে জড়িয়ে দিয়ে বলে, কি বলবো?
বললে না যে? কে তুমি? তোমার সাথে দিয়ার কোনো না কোনো সম্পর্ক আছে, সেটা আমি নিশ্চিন্ত। এখন বলো কি সম্পর্ক, আর দিয়া এখন কোথায় আছে?
নিজ স্ত্রী সন্তানের কথা ভাবা উচিত এখন আপনার। আর আপনি এক্স বউয়ের খোঁজে এসেছেন, এটা কি ঠিক বলেন?
দিয়া আমার এক্স বউ না, তার সাথে আমার ডিভোর্স হয়নি এখনো।
দিয়া নামের কাউকে চিনি না, ওনার আসল নাম কি সেটা বলেন। দিয়া বলে আমি কাউকে চিনি না বলে মনে হয় না। রায়হান চৌধুরী এতক্ষণে মনে হলো দিয়া নামে মেয়েটাকে দুজন ছাড়া কেউ চেনে না। দিয়া শুধু সে আর তার মা বলতো, বাকিরা তো অন্য নামে ডাকতো। হুমায়রা যে দিয়াকে চেনে সেটা শিওর রায়হান চৌধুরী। আর রায়হান চৌধুরী দিয়ার সাথে কথা বলা দরকার, সে কারণে ধীর গলায় বলে।
নাদিয়া খান।
হুমায়রা নখ কামড়ে বলে, কি দরকার ওনাকে?
কথা কিন্তু বেশি বলছো মেয়ে, আমি যা জানতে চেয়েছি সেটা বলো, এত কৈফিয়ত আমি দিতে পারবো না।
চিনি না আমি ওনাকে। রায়হান চৌধুরী দাঁতে দাঁত চেপে বলে,
কথা বলবো কিছু?
তো নাম্বারে ফোন দিলেই পারতেন, এত কষ্ট করে আমার কাছে আসার কি দরকার এমপি সাহেব?
স্যার, আপনার গদি এবার অন্য কারো হবে।
এই মেয়ে, বেশি বুঝতে যেও না। দিয়া নাম্বার চেঞ্জ করেছে, বিদেশি নাম্বার থেকে ফোন দিচ্ছে। তো আমি কিভাবে ফোন দিব তার কাছে? আচ্ছা, কিছু বলতে হবে না, দিয়ার সাথে কথা বলার ব্যবস্থা করে দাও।
মনে হচ্ছে ওনারা প্রেম করবে আর আমি প্রেম করতে সাহায্য করব। আজব, হ্যাঁ, আর কত কি দেখতে হবে কে জানে। রায়হান চৌধুরী রাগী চোখে হুমায়রার দিকে তাকায়। হুমায়রা দাঁত বের করে একটা হাসি দেয়। হুমায়রা পকেট থেকে ফোনটা বের করে ফোন দেয় মায়ের কাছে। ওই পাশে ফোনটা রিসিভ হলে হুমায়রা বলে, আম্মু তোমার সাথে এমপি স্যার কথা বলবেন, ওনার ফোনে ফোন দাও, যার তার হাতে আমি আমার ফোন দেই না। আর বিদেশি নাম্বার থেকে ফোন দিও, যাতে তোমার সাথে ওনার কথা বলার দরকার হলে বারবার ছুটে আসে আমার কাছে। সংসার বাঁচাতে যতটা ছুটেছিলে তুমি, ততটা ছোটাবো ওনাকে।